হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমার দুপুরের রান্না অলরেডি সব গুছাই ফেলছি। তো আগে মসুরের ডালটা রান্না করে ফেলছি। তো এখন একটু পাতিলটা একটু পরিষ্কার করে নিই, ডালটা উপরে উঠে গেছিলো। যাই হোক, ডালের লবণটা একটু দেখে নিই। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। বিলাতি ধনে পাতা দিয়ে ঘন করে মসুরের ডাল, দারুণ মজা। একটু আঁচটা বাড়ায় বলকটা একটু ভালো করে দিয়ে নিলাম। তো আজকে যা যা রান্না করবো একটু দেখাই। এখানে গরুর মাংস নিয়েছি, গরুর মাংস আলু দিয়ে রান্না করব। তারপরে বরবটি ভর্তা করব, মুসুরের ডাল রান্না করছি, আর ইলিশ মাছের ভর্তা করে নিব। আর এটা হচ্ছে বিলাতি ধনে পাতা, এটারও একটা ভর্তা করব। তো ডালটা আমি নামাই নিব না, ডালটা আমার হয়ে গেছে। ফ্রাই প্যানটা নামিয়ে এটা এরকম। আগে শুকনো মরিচগুলো ভাজতে হবে। আগে শুকনো মরিচগুলো ভাজা নিব, কারণ বেশি করে শুকনো মরিচ ভাজা নিব, কারণ বটবটি ভর্তা, বিলাতি ধনে পাতা ভর্তা, তারপরে আমার করতে হবে ইলিশ মাছের ভর্তা। একটু বেশি করে টাইলা নেব, যা লাগে ব্যবহার করবো, না লাগে রেখে দিব, সমস্যা নাই। যারা লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আহ নামটা পড়তে পারতেছি না, যাই হোক, একজন হাই দিচ্ছে, thank you so much. Nusrat Jahan, হ্যাঁ thank you so much আপনাকে নুসরাত জাহান, আপনি আমাদের সাথে লাইভে আছেন, thank you so much. এই মরিচগুলো আমি একটু ভেজে নিচ্ছি। বটবটি ভর্তা আর বিলাতি ধনে পাতা ভর্তা, আর হচ্ছে গিয়ে না বিলাতি ধনে পাতা ভর্তা দিব না, কাঁচামরিচ দিব।
চুলাটা রাখবো, এই কটা হলে হয়ে যাবে। এখন এগুলো একটু ভালো করে ভেজে নিই। আর আমি বটবটি ভর্তা করার জন্য বটবটিটাকে আমি সরিষার তেল দিয়ে ভাজবো। আর সরিষার তেল দিয়ে ভাজার একটাই কারণ, কারণ বটবটিটা যখন আমি ভর্তা বানাবো তখন তো আর হাতে মেখে বানাবো না, এই জন্য ভাজার সময় বটবটির মধ্যে আমি সরিষার তেলটা দিয়ে দিব। তো বটবটিগুলো ভাজা হয়ে গেলে, শুকনা মরিচটা ভাজা হয়ে গেলে উঠে রাখবো। আর অল্প আঁচে ভেজে নিচ্ছি যাতে আমার মচমচে হয় ভাজাটা, এই জন্য ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি বটবটি। এখন দিয়ে দিব আমি বটবটিগুলো, সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পরে এমন একটা ঝাঁজ উঠলো, ও মাই গড।
ঘ্রাণটা যে বেরোচ্ছে না, একদম সরিষার ঝাঁঝালো ঘ্রাণ। পানিটা যখন টেনে যাবে তখন আমি পেঁয়াজ আর একটু রসুন দিয়ে দিব এটার সাথে। এই পর্যন্ত এটা ভাজতে থাকবো। আর ব্লেন্ডারের ঝাড়টা নিয়ে আসবো, এখন ব্লেন্ডারে পিষে ভর্তাটা করবো। এখানে স্বাদ অনুযায়ী অল্প করে লবণ দিয়ে দিব। এর আগে সিদ্ধ করার সময় আমি যেহেতু লবণ দিচ্ছি, অত লবণ লাগবে না। আজকে যে বটবটি ভর্তাটা, এই বটবটি ভর্তা খাস তোরা? হ্যাঁ হ্যাঁ, কেমনে বানাস তোরা? পাটাই বেটে তো বানাস, কেমনে বানাস? এই যে বাইজা সিদ্ধ করে বাইজা সরিষার তেল দা খালো নাকি সয়াবিন তেল দা? এখন এখানে কিছু রসুন দিয়ে দিব। দরজাটা যা আসতাছি, তুই যা। এই বটবটি ভর্তাটা যে কত মজা, এভাবে যারা করে খান নাই অবশ্যই বাসায় এভাবে বটবটি ভর্তা করে খাবেন, দেখবেন যে কত মজা লাগে বটবটি ভর্তাটা। তো বটবটিটা কিন্তু আমি আহ সরিষার তেল দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি, কারণ সরিষার তেল দিয়ে আমি হাতে মাখায় ভর্তা করে সরিষার তেল দিই, যেহেতু এটা পাটায় বেটে বা ব্লেন্ডারে করা হবে এই জন্য আমি সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে আমি লবণ স্বাদ অনুযায়ী পেঁয়াজ আর রসুন দিচ্ছি। আর এখানে আমি শুকনা মরিচ আগে টাইলা নিচ্ছি।
তো যাই হোক, আজকে যা যা রান্না করব অবশ্যই আপনারা ডেসক্রিপশনে দেখছেন, তারপর আবার দেখাই দিই। এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি, আলু দিয়ে রান্না করব। গরুর মাংস আলু দিয়ে রান্না করব, মুসুরের ডাল, বটবটি ভর্তা, আর অনেক কিছু করবো ইনশাল্লাহ। তো আস্তে আস্তে সবগুলো আইটেম আমি রেডি করে নিই, তারপরে ব্লেন্ডার করে নিয়ে আসবো। এখন এটার মধ্যে আমি এটা তেল ছাড়া, বিলাতি ধনে পাতাটাকে তেল ছাড়া টেলে নিব, শুধুমাত্র যাতে পানি পানি না হয় এই কারণে একটু হালকা করে টেলে নিব তেল ছাড়া। আর এটা আমি সাথে দিয়ে দিব কিছু কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। এই দেখেন এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তারপরে কিছু পেঁয়াজও দিয়ে দিব। এগুলো সব একসাথে টেলে নিব হালকা একটু লবণ দিয়ে। এখানে আমি কিন্তু কোনো তেল দিই নেই, এখানে কোনো ধরনের তেল দেওয়া যাবে না। এই বিলাতি ধনে পাতার ভর্তা করার জন্য আপনাকে দিতে হবে শুধুমাত্র লবণ, কাঁচামরিচ আর বিলাতি ধনে পাতা। এই বিলাতি ধনে পাতা ভর্তা হলে আর গরম ভাত হইলে আর কিচ্ছু লাগে না। দেখো তো মা, ইশরাত আসছে, গেটটা খোলো। আহ, কি যে সুন্দর ঘ্রাণটা বেরোচ্ছে। এই বিলাতি ধনে পাতা ভর্তাটা অনেক মজা হয়, ভুলেও কিন্তু তেল দিবেন না। এইভাবে একটু লবণ দিয়ে, জাস্ট লবণ দিয়ে রসুন আর পেঁয়াজ আর বিলাতি ধনিয়া পাতাটা এইভাবে একটু উনায় নিতে হইব। তাহলে কি আপনি বিলাতি ধনিয়া পাতাটা যখন করবেন তখন পানি ছাড়বে না। আর এই ভর্তাটা আপনি দুই তিন দিন রেখে খাইতে পারবেন, দুই তিন দিন রাইখা বাসায় রাইখা খাইতে পারবেন এই ভর্তাটা। এত মজা হয়, এত মজা হয় এই ভর্তাটা। তো আজকে আমি বটবটি ভর্তা, ইলিশ মাছের ভর্তা আর হচ্ছে গিয়ে বিলাতি ধনিয়া পাতা ভর্তা করব। তাই আমি এগুলি সব রেডি করে নিতেছি। আর সাথে করব গরুর মাংস আলু দিয়ে আর মুসুরের ডাল। দেখেন আমার কিন্তু বারবার একটু অনবরত নাড়তে হইব আর কি, একটু কষ্ট করে নাইরা নাইরা নিতে হইব, তাইলে কি আপনার জিনিসটা পড়বো না, কিন্তু পানিটা টাইনা দেব। আর ঘ্রাণটা যে আসতেছে না, এত সুন্দর মাশাআল্লাহ। তো এটাও আমার ই করা হয়ে গেছে একটা সাইড করে। এখন আমি এটাও নিয়ে নিব। এই দেখেন এখানে বটবটিটা আমি ভাজা নিয়েছি, মরিচ ভাজা নিয়েছি। এখন আমি এটাও নিয়ে নিব।
যারা লাইভে আছেন অবশ্যই একটা লাইক comment করবেন। আপনারা যারা ভর্তা পছন্দ করেন, যারা ভর্তা প্রেমী, অবশ্যই একটা comment করে যাবেন। আমি ভর্তা বলে আমার আর কিছুই লাগে না, এত মজা লাগে আমার কাছে ভর্তা। আমি ইলিশ মাছের টুকরাটা একটু দেওয়া যত, একটু সরিষার তেল দিয়ে একটু ফ্রাই করে নিই হালকা। একটা ফ্রিজে ছোট্ট ইলিশ মাছের টুকরা ছিল, সেটাকে একটু হালকা একটু সরিষার তেল দিয়ে একটু হালকা ভেজে ভর্তা করে নিব, এতে ঘ্রাণটা খুব ভালো আসবে। এখানে আবার ইলিশ মাছের হাবিজাবিগুলোও ছিল একটু, সেটা একটু সাথে গরম করে নিচ্ছি। যাই হোক, একটু গরম করে নিব, ওইটাও সুন্দর করে ভর্তা বানাই ফেলবো। সরিষার তেল দিয়ে দিলাম। এটা হয়ে গেলে গরুর মাংসটা বসাই দিব। যেহেতু আমার ছোট মেয়ে স্কুল থেকে চলে আসছে, এখন একটু গায়ে আমার পাগল করে ফেলবো যে আমি তাড়াতাড়ি ভাত দাও ভাত দাও, তো ওর জন্য তাড়াতাড়ি করে আমার রান্নাটা শেষ করতে হবে। এটা একটু গরম হয়ে গেলে নামায়া তারপর ভর্তার আইটেমগুলো করে নেব। এই দেখেন, এরকম করে বিলাতি ধনে পাতা ভর্তা করার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর বিলাতি ধনে পাতা সামান্য একটু লবণ দিয়ে তেল ছাড়া টেলে নিতে হবে। আর যারা বটবটি ভর্তা খাইতে পছন্দ করেন তারা বটবটিটাকে হালকা সিদ্ধ করে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ, রসুন আর বটবটি দিয়ে ভালো করে সরিষার তেলে ভালো করে পাটায় বাটেন কিংবা ব্লেন্ড করেন, ওটা আপনার ব্যাপার, যেটা যেভাবে করলে ভালো হয় সেভাবে করে নেবেন আপনার সুবিধা মতো। তো আমার এটাও গরম হয়ে গেছে। তো এখন আমি এখানে গরুর মাংস বসাই দিব। গরুর মাংসটা হয়ে গেলে আমার ঝামেলা শেষ। আমি আগে ভাত আর ডাল রান্না করে ফেলছি, ঘন করে মুসুরের ডাল। আর এখন একটু তেলটা একটু বেশি করে দেবো, গরুর মাংসের তেলটা না ভাসলে আমার কাছে ভালো লাগে না। তো তেল আর এখন দিয়ে দিব বেশি করে একটু পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে বেরেস্তার মতো করে নিব। বেরেস্তার মতো করে পেঁয়াজটা এটারে উঠাই নিতেছি, ব্রেস্তার মতো করে পেঁয়াজটা উঠে নিব, এই কারণে যাতে একদম ঘ্রাণটা দারুণ আসে। ব্রেস্তার মতো করে পেঁয়াজ যদি আপনি ভেজে নেন, তারপরে যদি গরুর মাংস রান্না করেন, ওই গরুর মাংসটা খেতে দারুণ লাগে। আজকে আমি আপনাদেরকে শাহি শাহি কালা ভুনার মতো করে কালা ভুনার মতো করে আলু দিয়ে কিভাবে গরুর মাংস রান্না করবেন সেটা দেখাবো। দেখেন, এখানে দুই কেজি গরুর মাংস নিচ্ছি রান্না করার জন্য। আগে আমি প্রথমে ব্রেস্তার মতো করে ভেজে নিব, ব্রেস্তার মতো করে ভেজে নিব। আর এর মধ্যে এখনই আমি দারচিনি, এলাচি এগুলি দিয়ে দিব। কি করো?
হুম অল টাইম কি ওই যে চকলেট কেক একবার ফার্স্ট।
হ্যাঁ, তুমি গোসল করতে যাও না কেন? এখানে তিন চার ফালি দারচিনি, এলাচি। আর গরুর মাংস রান্নার সময় একটু মশলার পরিমাণটা বেশি না হলে হয় না, তো গরুর মাংস রান্না করার জন্য একটু মশলাটা বাড়াই বাড়াই দিলাম। এখন এগুলি ভাজবো পেঁয়াজের সাথে, তাহলে সেন্টটা অনেক ভালো আসে, অনেক ভালো ঘ্রাণটা আসে। মিমি যাও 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 যাও। একটু ভাজা ভাজা হইলে তারপরে মশলাগুলো দিব। গরুর মাংসতে অবশ্যই জিরা, কাঁচা জিরা বাটাটা দিবেন, একটু দিলে ঘ্রাণটা আরো বেশি ভালো হয়। যারা লাইভে আছেন অবশ্যই একটা comment করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। তো একটু ভালো করে ভেজে নিতে হবে।
আর আলু দিয়ে গরুর মাংস রান্না করলে, আমি আজকে যেভাবে রান্না করতেছি এইভাবে যদি রান্না করেন এত মজা লাগে বলার মতো না। তো এখন এই যে দেখেন আমার পেঁয়াজটা কিন্তু ব্রাউনি ব্রাউনি কালার আসতেছে। তো এইখানে আমি আদা রসুন বাটা, জিরা এগুলো একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। তো আর একটু পরিমাণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নিব, আগে ভালো করে নেড়ে নিচ্ছি। এত সুন্দর একটা স্মেল আসছে মাশাআল্লাহ। আল্লাহ যেন রান্নাটাকে অনেক মজা সুস্বাদু করে দেয়। তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ। হলুদের পরিমাণটা কম খাই, যারা বেশি খান তারা একটু পরিমাণ বেশি দিতে পারেন, কিন্তু আমার বাসায় হলুদের পরিমাণ একেবারে কম খাওয়া হয়। আর ঝালটা একটু বেশি দিব, তাই ঝালের পরিমাণটা একটু বাড়াই দিলাম। এখানে তিন চার চার পাঁচ পিস কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে অল্প করে পানি দিয়ে মশলাটাকে কষাবো আগে। মশলা কষানোর উপরে আপনার সবকিছু। মশলাটা ভালো করে কষানো হলে রান্নার স্বাদ এমনিই বাইরে যায়, এমনিতেই বাইরে যায়। এই জন্য মশলাটাকে ভালো করে কষাইতে হবে। তো আমি একটু অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা ভালো করে কষাই নিতেছি। আর এই ফাঁকে আমি আমার ভর্তার আইটেমগুলা রেডি করে ভর্তা তৈরি করে ফেলবো। আমি ব্লেন্ডারে ভর্তা করব, কারণ এখন পাটায় বেটে ভর্তা করার সময় নাই। তো ব্লেন্ডারে ভর্তাগুলো ঝটপট করে নিব। আমি প্রথমে বিলাতি ধনে পাতা ভর্তাটা করব। তো মশলাটা আমার কষতেছে কষতে থাকুক।
সত্যি সকাল ওষুধ খাওয়াইছি।
তো আমার ব্লেন্ডার ওই রুমে আমি রেডি করে নিচ্ছি ভর্তাটা। আমি এখন ব্লেন্ডারে করবো। এই দেখেন ব্লেন্ডারের ঝাড়ে ভর্তার আইটেমগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এই ভর্তাটা, বিলাতি ধনিয়া পাতা ভর্তাটা যা দিয়ে রেডি করছি সেটা আমি আরো একবার মুখে বলে দিচ্ছি। এখানে নিয়েছি বিলাতি ধনে পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন। এগুলি আমি তেল ছাড়া সামান্য একটু লবণ দিয়ে পাতিলে টেলে নিচ্ছি। এখন এটা ব্লেন্ড করে বিলাতি ধনে পাতা ভর্তাটা বানাবো। তো আমার মাংসটা, মাংসের মশলাটাও মাশাআল্লাহ ভালোভাবে কষানো হয়েছে। এখন আমি এটার মধ্যে দিয়ে যাব। এই দেখেন, আর মাংসের পিসটা কিন্তু যেহেতু এটা কালাভুনার স্টাইলে রান্না করব, তো পিসটা আমি বেশি বড় করি নাই, তাহলে মশলাটা ভালো ঢুকবে না। তো আমি পিসগুলো রাখছি এরকম, দেখেন এরকম সাইজের পিসগুলো রাখছি। তো এইভাবে আমি মাংসটাকে রান্না করব। নুসরাত, তুমি কি এখান থেকে মাংস রাখছো? আমার তো মনে হয় তুমি অনেকগুলা মাংস রাখছো। আচ্ছা, এভাবে মাংসগুলা সুন্দর করে পিস করে যে মশলাগুলোর কথা বলছি এগুলি দিয়ে ভালো করে কষাই নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এটা থেকে তেল বের না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এর মধ্যে কোনো ধরনের আলু টালু পানি টানি কিচ্ছু দিব না। একটু তেল বের হয়ে যখন ভাজা ভাজার মতো একটু তেল বের হয়ে আসবে তখন এটার মধ্যে আমি আলুটা দিয়ে নেড়ে চেড়ে তারপর পানি দিয়ে দিব। বেশি সময় নষ্ট করা লাগে না। আমি একটু আঁচটা কমাই দিলাম, চুলাটা এসে ভরে গেছে তেলে, মুছে নিলাম। আমি আঁচটা একটু কমায়া ভালো করে ঢেকে দিলাম। আমি এই ফাঁকে আমার ভর্তাটা রেডি করে আসি। কি আম্মু? হ্যাঁ, তুমি কাপড় চোপড় খুললা ভালো করে হাত পা দিয়ে ফ্রেশ হও, ভালো করে হাত পা দিয়ে।